তোমার কখনো মন খারাপ হয় না আকাশে মেঘ ডাকলে ছুটে গিয়ে ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করে না কখনো মনে হয় না একটা নিচে নিস্তব্ধে বসে ছাতিম রবীন্দ্রসঙ্গীত শুনতে আমার হঠাৎ ভীষণ মন খারাপ হয় ইচ্ছে করে ছুটে তোমার কাছে চলে আসি মন খারাপের গল্প করি কিংবা পুরনো সেই দিনগুলো নিয়ে আলোচনা করি ফিরে যায় পুরোনো দিনে ঝর্না নিয়ে গল্প করি শহর কিংবা সন্ধ্যা বৃষ্টি কিংবা তোমাকে নিয়ে গল্প করি তোমার মন খারাপ হয় না তোমার মন খারাপ পাখি হয়ে উড়ে কোথাও চলে যেতে ইচ্ছে করে না একটা ছাতি ফুল হয়ে মিষ্টি সুগন্ধে ঝরে পড়তে ইচ্ছে করে না আমার প্রিয় মানুষটা হতে ইচ্ছে করে না তোমার না ভীষণ মন খারাপ হয় কেন হয় কারণটা বলতে পারবে তুমি তোমার সত্যি কি মন খারাপ হয় না আমার সাথে দু একটা কথা বলতে সত্যি কি তোমার ইচ্ছে করে না